হয়ে যাচ্ছে চার হাজার পাঁচশো। দাম বাড়িয়ে ডিসকাউন্ট দেওয়ার দরকার কি? সেজন্যই আমরা দেখতে চাচ্ছি আপনারা এক একটা প্রোডাক্ট কত টাকা দিয়ে নিয়ে আসছেন এবং কত প্রফিট মার্জিন রেখে সেল করছেন। আসসালামু আলাইকুম, আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এসেছি। আমরা একটু আপনাদের প্রোডাক্টগুলো দেখতে চাই।
হ্যাঁ, শিওর।
ষোলো হাজার।
জি ম্যাম, একটা আছে এগারো হাজার আটশো পঞ্চাশ। এটা
এটা ফ্যাব্রিক্সটা কোথাকার?
পিওর Jacquard fabric ma'am.
এটা কোথায় থেকে নিয়ে আসেন?
এটা এটা সোর্স বম্বে।
সোর্স কোথায়? বোম্বের সোর্স।
জি
এটা বলতে পারবেন, দেখাতে পারবেন বোম্বের সোর্স এটা ফ্যাব্রিক্সটা?
হ্যাঁ, এটা আপনি সার্চ দিলে আপনি চলে আসবে।
এগারো হাজার টাকা।
আর ব্র্যান্ডেড।
এখানে সার্চ দিলেই চলে আসবে এটা বোম্বের।
হ্যাঁ, এই ব্র্যান্ডটা অরিজিনালি বোম্বে।
এ এ এ
এই যে যেমন আমরা এটা দেখাচ্ছি, এই আরেকটা প্রোডাক্ট আছে,
না না, আমি সেটা জানতে চাচ্ছি না, এটা বোম্বের বুঝতে পারলাম।
এই যে এটাতে মুম্বাই লেখা আছে।
এই ব্র্যান্ড নেম বললেন, আমি সার্চ দিলেই পেয়ে যাব।
জি
এই ব্র্যান্ড টেকটা তো আপনারা নিজেরাও করতে পারেন, ঠিক আছে? আমি আমি বলছি আপনারা করছেন তা না, আপনারা যে ওখান থেকে ফ্যাব্রিক্স নিয়ে আসছেন, তো এটা তো আপনাদের পেপারস আছে।
জি হ্যাঁ, অবশ্যই পেপারস আছে, অবশ্যই পেপারস
হুম, সেই পেপারস গুলো আছে আপনাদের কাছে?
অবশ্যই আছে কোম্পানির কাছে, ইম্পোর্টেড পেপারস তো অবশ্যই আছে।
হ্যাঁ, তো আমরা সেটাই জানতে চাচ্ছি। কিন্তু আপনি বিক্রি করছেন, আপনি বলে দিলেন এটা বোম্বের, কিন্তু আপনার এখানে কোনো ডকুমেন্ট নেই। আপনি বলছেন এটা সার্চ দিলে এটা পাওয়া যাবে। এরকম তো অনেক ব্র্যান্ড সার্চ দিলে পাওয়া যাবে ইন্ডিয়ার, আপনার অন্যান্য দেশের, হ্যাঁ, জার্মানির, এগুলো আমরা জানি। কিন্তু আমার কথা হচ্ছে আপনাদের কাছে ডকুমেন্টস আছে, কোনো পেপারস এখানে আছে?
অবশ্যই অবশ্যই ডকুমেন্টস আছে।
অবশ্যই আছে বলছেন, সেটা কি এখন আছে?
ইনস্ট্যান্ট আমি বলতে পারবো না, একটু ম্যানেজমেন্ট বলতে পারবে, ম্যানেজমেন্ট বলতে পারবে।
হ্যাঁ, এটা ম্যানেজার কে?
ম্যানেজার আছেন, ম্যানেজার সাহেব।
এখানকার ম্যানেজার ডাকেন প্লিজ। এগুলো কেটে দাও কেন?
এটা হলো আইসি প্রাইস, তো আইসি প্রাইসটা কেটে দেওয়া আমাদের এমআরপিটা, ঠিক আছে।
এটা কত? আপনাদের সেই ডকুমেন্টগুলোই আমরা দেখতে চাচ্ছি।
জি
আপনারা যে নিয়ে আসছেন বাহির থেকে, সেগুলো কত টাকায় আনছেন এবং কত টাকায় আপনারা বিক্রি করছেন, এবং সেই প্রফিট মার্জিন কত রাখছেন, আপনাদের কস্টিং কত, আমরা সেটাই দেখতে চাচ্ছি।
জি ঠিক আছে স্যার।
আপনাদের ম্যানেজারকে একটু ডাকেন।
বিভিন্ন দোকান পার্টি আছে, ওনারা ওনাদের ওনারা দিয়ে যায়।
কারা আছে সেটা?
এই যে এই একটা দোকানদার আছে, ই আছে, পার্টি আছে, ওনারা ই করে এগুলো।
বনানী। এটার ছবি নাও তো Faruk. Three zero seven three thirty.
কোনটা মিলিয়ে আনলাম আশরাফ? Three zero seven three.
হুম
এই এই
হুম এটা কত দিয়ে নিয়েছেন?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা নিয়েছেন। এটা প্রাইস হয়ে গেল পাঁচ হাজার একশো।
আমাদের এখান থেকে তো আমাদের কাস্টমার সব পরিচিত, আমাদের কাস্টমার ম্যাক্সিমাম
সেটাই হ্যাঁ, আমি সেটা জানতে চাচ্ছি না। আমি আমি এখানে একজন ভোক্তা, আমি এটা কিনতে এসেছি, আমি কখনোই কিনিনি, আমাকে আপনারা চিনেন না, আমি পরিচিত না, আমি তো এটা দিয়ে নিয়ে যাব।
এখানে ম্যাম ওনাদের আমাদের কাস্টমার ম্যাক্সিমামই ক্যাশ করে, কেউ কেউ কার্ডও করে। বিভিন্ন কার্ডে বিকাশে আমাদের এখানে অফার থাকে টোয়েন্টি ফর্টি
না না, সেই পলিসি তো আলাদা বিষয়, সেগুলো আপনার ওই যে বিকাশের সাথে আপনাদের একটা এগ্রিমেন্ট আছে, আপনাদের অবশ্যই একটা এগ্রিমেন্ট আছে, সেখানে তো আপনাদের হিসেব নিকেশ আলাদা, সেটা তো আপনার এই প্রোডাক্টে এসে পড়বে না।
ডিসকাউন্ট করতে হয় ম্যাম আমাদের টোয়েন্টি পার্সেন্ট।
হুম, তো সেটা আপনি গণহারে সব কিছুর মধ্যে, আমার বিকাশ নেই, আমি ক্যাশ দিব, আমার ক্ষেত্রে কি হবে?
সেটা আমরা কাস্টমারকে অফার করি আমরা
সেক্ষেত্রে আমাদের
সেটা অফার করেন, এই যে অফার করেন, না না, আমি আমি আসলাম, আমি এসে ফিক্সড প্রাইসের দোকানে আসলাম, এসে আমি কিনতে চাইবো, হুম, আমি কি পাঁচ হাজার একশো দেখলাম, আমার পছন্দ হলো, আমি পাঁচ হাজার একশো দিয়ে নিয়ে গেলাম, আমি ডিসকাউন্টের কথা জিজ্ঞাসাই করলাম না, চাইলামই না, তাহলে কি হবে?
ম্যাম আপনার কোনো কার্ড আছে? এই দেখেন ম্যাম, এই একটা ম্যাম, এই একটা দেখেন, এটা কোনটা?
ডিসকাউন্ট তো লেখা নেই।
না, কোথাও তো লেখা নাই।
ম্যাম এই দেখেন সিক্স নাইন ফাইভ, এই সিক্স নাইন ফাইভ
তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ হয়ে যাচ্ছে চার হাজার পাঁচশো, তার মানে প্রতিটাই মানে ইয়ে ডাবল টাইপের আপনাদের প্রাইস পলিসি।
দেড়শো অফার করি ম্যাম।
তাহলে লিখে রাখেন এখানে ডিসকাউন্ট দেওয়া হয় প্রতি প্রোডাক্টে।
আমরা সাধারণত আপনার একটা ফোন নাম্বার নিয়ে আমরা ডিসকাউন্টটা দিয়ে দিই।
এই যে আপনি বলছেন, আপনার বলতে হয়, তাই না, কাস্টমারকে আপনি বললেন না আমি নতুন আসছি, আপনি আপনার এখানে আমি পাঁচ হাজার একশো দেখলাম, আমি নতুন কাস্টমার আপনার এখানে, আপনি কি বলবেন জানেন?
ক্যাশ দিবেন না কার্ড? অ্যাকচুয়ালি
এটা বলবেন ফিক্সড প্রাইস,
আপনার কাছে যখন আপনার কাছে যখন বিক্রি
ম্যাডাম, আপনাকে বিল
ঠিক আছে?
করব তখন আপনাকে
আমরা দেখাইতে পারি।
হুম, আপনারা শুরু থেকে বলছেন আমরা ডিসকাউন্ট দেই, আমরা ডিসকাউন্ট দেই।
চাবো আমরা।
আমি ভোক্তা, আপনার সতেরো কোটি ভোক্তা যদি আপনার এক ধরনের একই প্রাইসে যাবে তারা, আপনি এক একজনকে এক একভাবে মানে সেল করবেন আপনার প্রোডাক্ট, এটা তো হয়।